আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও। আপনারা হয়তো ভাবছেন এত সকাল সকাল হেঁটে কই যাচ্ছি। চলুন আরেকটু সামনে যাই, তারপরে বলছি কই যাচ্ছি। তো আমরা এখন চলে আসছি দুর্গাপুর বাজারে। তো আমরা যাচ্ছি স্বপ্নপুরী শিক্ষা সফরের জন্য, তাই আমরা সকাল সকাল চলে আসছি। আর এটা হলো আমাদের বাস। আর এখন বাসের ভিতরে উঠে একটু ভিডিওর ক্লিপ নিলাম। আর এদিকে আমার বন্ধু প্রেমিকার সাথে মেসেজ করতেই ব্যস্ত। দেখতেছি বাসটা বেশ ভালোই আছে, কন্ডিশন নতুন। আর এখন বাস ভর্তি, বাস ছেড়ে দিছে। আর আমরা তিন বন্ধু একসাথে আসছি, একজনকার সমস্যা তাই ওকে সামনে দিছি, আর আমরা দুজন পিছনে আছি। কিন্তু এদিকে অন্য ঘটনা ঘটে গেল, গাড়িতে উঠতে না উঠতে বক্সের সমস্যা। এদিকে তো পোলাপানের মাথা নষ্ট, নাচতে পারতেছে না। তো কিছুক্ষণের মধ্যে বক্স আবার ঠিক হয়ে গেল। কিন্তু আমরা এখনো সিট পাইনি, তাই আপাতত দাঁড়ায় যাইতেছি। সিট নাই তো কি হয়েছে, এদিকে নাচ শুরু হয়ে গেছে, তাই নাচ দেওয়া শুরু করে দিলাম। তারপর নাচতে নাচতে চলে আসলাম তিস্তা ব্রিজে। আর সবাইকে সরি, পিছনে থাকার কারণে তিস্তা ব্রিজের ভিউ ভালো মতো দেখাইতে পারিনি আপনাদেরকে, তাই নিজের ভিডিওই করতেছি, এটাই দেখেন আপনারা। সাথে বন্ধু আছে। আমরা এখন রংপুরের কাছাকাছি চলে আসছি। এখানে একটু গাড়ি ব্রেক দিল, এই জায়গাটার নাম আমি অতটা জানি না। তারপর আমরা দেখতে দেখতে রংপুর মডার্ন মোড় ছেড়ে চলে যাচ্ছি। তারপর অনেক কষ্ট করে দুই বন্ধুই সিট পেয়েছি, সেটাও আবার বাম্পারে। এরপর বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা দিনাজপুর স্বপ্নপুরীর কাছাকাছি চলে আসলাম। তারপর গুগল ম্যাপ দেখতে দেখতে চলে আসলাম স্বপ্নপুরী গেটের সামনে। কিন্তু সামনে আর পিছনে গাড়ির যে পরিমাপ ভিড় পড়েছে, আল্লাহ ভালো জানে যে কখন ঢুকতে পারবো ভিতরে। আর এখন আমরা গেটের সামনে, আর এখন দেখতেই পারছেন সবার উত্তেজনা, সবাই এই সিট থেকে উঠে গেছে। এরপর আমরা আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকতেছি। আর আপনারা দেখতেই পারছেন গেটে কত সুন্দর জিনিস, তাহলে ভিতরে না জানি আরো কত সুন্দর জিনিস আছে। এরপর এখানে আমরা 12:30টার দিকে নামলাম। তারপর এখানে বলা হলো যে 4টার সময় আবার গাড়ির এখানে ফিরে আসতে, তাই বেশি সময় লস না করে দ্রুত আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম তিন বন্ধু মিলে। তো বেরিয়ে দেখলাম নানা রকমের দোকান চারদিকে। তারপর সাইডে দেখলাম ইয়া বড় বাঘ। বাঘ দেখতে দেখতে হাঁটতে হাঁটতে সামনে যাইতেছি আর দেখতেছি কত সুন্দর দৃশ্য। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম গেটের সামনে। এই গেটের সামন থেকেই আমরা পুরা স্বপ্নপুরী আবার ঘুরতে শুরু করলাম।
একটু সামনে গিয়ে দেখলাম সুন্দর একটা ব্রিজ, আর ব্রিজের উপরেই দেখলাম সুন্দর একটা ইয়া বড় ফুলের গাছ, তাই সেদিকে যাইতে শুরু করলাম। আসলেই স্বপ্নপুরী অনেক সুন্দর, যেদিকেই দেখতেছি ওইদিকেই মুগ্ধ হয়ে যাচ্ছি। আপনাদের বিনোদন কেন্দ্র হিসাবে ফার্স্ট চয়েস স্বপ্নপুরী রাখতে পারেন নিঃসন্দেহে। তারপর হাঁটতে হাঁটতে আরেকটু সামনে গিয়ে দেখলাম এখানে ইয়া বড় বড় সুন্দর গেট, দেখেই মন ভরে যায়। এছাড়াও আপনারা এখানে সুন্দর মসজিদ পাবেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য। আর মসজিদের সামনেই একটা সুন্দর জিনিস দেখলাম, এই জিনিসটা আমি নাম জানি না, আপনারা জানলে অবশ্যই জানাবেন। তাছাড়াও এখানে বন্ধুদের সাথে বিকেলে আড্ডা দেওয়ার জন্য সুন্দর পুকুর পাড় আছে। এরপর আমরা হাঁটতে হাঁটতে ভিতরে চলে গেলাম, আর ভিতরের দিকে অনেক সুন্দর সুন্দর রঙিন মূর্তির মতো আছে, এগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এই যে আমরা তিন বন্ধু হাঁটতে হাঁটতে এখন সামনের দিকে যাচ্ছি, আর এদিকে অনেক স্ট্রিট ফুডেরও দোকান আছে। তাছাড়াও এখানে ওয়াটার পার্ক আছে। আমরা এক্সট্রা কোনো জামা কাপড় আনিনি, এজন্য ওখানে ঢুকতে পারিনি। এছাড়াও এখানে অনেক সুন্দর মনোরম এবং প্রাকৃতিক পরিবেশ আছে, সবুজ শ্যামলে ভরা আমাদের এই স্বপ্নপুরী। তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম ফুল বাগানের এখানে। এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গেট আছে। আর একটু সামনেই গিয়ে দেখলাম সৌরজগৎ। তো আমার বন্ধু বলল যে চল সৌরজগতে ঢুকি। যদিও আমার বন্ধু আগে দুইবার আসছিল, কিন্তু আমার প্রথমবার ছিল। এরপর সৌরজগতে ঢোকার জন্য আমরা তিনটা টিকিট কিনে নিলাম। প্রতি টিকিট পিস 50 টাকা করে আমাদের কাছে নিছে। এরপর বন্ধুর কাছ থেকে টিকিট নিয়ে সৌরজগৎ দেখার জন্য ভিতরে ঢুকলাম।
ভিতরে ঢুকেই বসে পড়লাম, কিন্তু দেখলাম চারদিকে অন্ধকার।
তারপর কিছুক্ষণের মধ্যে চারদিকে লাইট জ্বলে উঠল আর সব দরজা বন্ধ করে দিল। এর কিছুক্ষণের মধ্যেই একটা গান দিয়ে শুরু হয়ে গেল। তারপর এখানে ভিতরে সূর্য আর পৃথিবী, নক্ষত্র এগুলো নিয়ে কিছু দেখাইলো, কিন্তু আমার পার্সোনালভাবে সৌরজগৎটা অতটা ভালো লাগেনি। এরপর আমরা ওখান থেকে বের হয়ে হাঁটতে লাগলাম। হাঁটতেছি আর সুন্দর সুন্দর দৃশ্য দেখতেছি।
আর এদিকে কৃত্রিম একটা সাপ আর ভাল্লুক তৈরি করছে, দেখতে অনেকটা বাস্তবের মতোই লাগতেছে। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা হোটেলের সামনে। অনেক ঘোরাঘুরি হলো, এখন খাওয়া দাওয়ার পালা। ক্ষুধা লাগছে, তাই ঝটপট একটা হোটেলের ভিতরে ঢুকে পড়লাম। তারপর ভাত আর মুরগির মাংস অর্ডার দিয়ে আমরা সবাই খাইতে শুরু করলাম। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম স্পিড বোটে চড়ার জন্য, কিন্তু স্পিড বোটের টিকিট কাটার পরে আমরা সবাই অবাক, কারণ এখানে যে পরিমাপ ভিড়, না জানি কখন উঠতে পারবো এই স্পিড বোটে। আর স্পিড বোটে চড়ার জন্য আপনার প্রতি পিস টিকিট 50 টাকা করে পড়বে। এরপর বেশ কিছু সময় অপেক্ষা করার পর আমরা স্পিড বোটে উঠতে পারলাম, কিন্তু স্পিড বোটের স্পিড দেখে আমার হার্টবিট কাঁপা শুরু করলো, তার থেকে বেশি কাঁপা শুরু করলো আমাদের পাশে বসা মেয়েদের। এরপর স্পিড বোট থেকে নামলাম, নামে সামনের দিকে যেতেছি। আর স্পিড বোটে যেমন ভয় পাইছি তেমন মজাও পাইছিলাম। এছাড়াও এখানে ছোট বাচ্চাদের খেলাধুলার জন্য বিভিন্ন রাইড আছে। তারপর সাইডে এই গাড়িগুলো দেখেই আমার মনে পড়ে গেল, আমি ইউটিউবে এই গাড়িগুলো অনেক চালাইতে দেখছিলাম, তাই ঝটপট একটা টিকিট কিনে আনলাম। আর এর টিকিট প্রতি পিস 50 টাকা করে নেয়। আর সত্যি বলতে এই গাড়িগুলো চালাইতে যে এতটা মজা তা বলে বোঝাইতে পারবো না। সবচেয়ে আমার ভালো লাগছে এই গাড়িগুলো চালে। গাড়ি চালানো শেষ করে এখন বাসের উদ্দেশ্যে যাচ্ছি, কারণ আমাদের সময় শেষের দিকে। আর সাইডে দেখলাম একটা সুন্দর ভিউ। তারপর এখান থেকে কিছু কেনাকাটা করলাম, আর মিস্টেকের কারণে এখানে কেনাকাটার কিছু শ্যুট নিতে পারিনি, সরি। তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের গাড়ির এখানে। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর এখন গাড়িতে উঠে পড়ছি, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।